এটা কি করছো? কি করবে এটা দিয়ে?
আমি সাজু করবো।
সাজুগুজু করবে?
হ্যাঁ।
তাই? ও বাবা, ওটা নেয় না বাবা, ছোট, তুমি ছোট না, ওটা নেয় না। হয়ে গেছে না? ব্যাগে নিয়ে যাচ্ছ, মেলায় নিয়ে যাবে ব্যাগে করে? হুম, ব্যাগে কি কি নিয়েছো? ও বাবা, ব্যাগে চুড়ি নিয়েছে। তুমি একটু চুড়ি পরলে না? চুড়ি পরলে না?
আমি পারছি তো।
পরেছো? ওইটা কি করবে, মুখে নেবে?
হ্যাঁ, মুখে নেব।
না না, মুখে নিতে হবে না।
মুখে নিতে হবে না?
না হুম।
না।
কি কি করছো? ও বাবা, ওটা তো সেন্ট, পারফিউম। কি করবে ওটা দিয়ে?
স্নান করবো, স্নান বেলায় যাবো।
সেন্ট নিয়ে মেলায় যাবে?
হ্যাঁ। আমার তো সুন্দর এখানে।
কোথায় নিতে হয় সেন্ট?
এখানে।
ওখানে নিতে হয়?
না তো।
না মা, নিতে হয় না ছোটদের। চুড়ি পরছো?
হ্যাঁ,
চুড়ি কেউ পায়ে পরে নাকি?
হ্যাঁ, হাতে।
চুড়ি তো হাতে পরতে হয়। হুম।
এই যে হাতে তোমার হাতে আমি এই তো দিত এখানে এটা
<laughs>
হাত কেটে গেল না, হচ্ছে না।
খুলছে না? এই ওই তো খুলে গেল। এবার কি পরবে? মালা পরবে? ও বাবা, কার মালা পরেছো? কারটা ওটা?
তোমার মালা।
আমারটা?
হুম, তো না, আমার তো আছে তো।
তাই তো,
এই তো, এই তোমার তো, তোমার
আমি পরবো। কি করবো কি করবো?
নেল পালিশ।
নেল পালিশ পরবে?
হ্যাঁ।
তো পরো।
ইয়া ইয়া দেখবো না।
খুলছে না? হ্যাঁ, নেল পালিশ কোথায় পরতে হয়?
এইখানে এইখানে।
ওইখানে নেল পালিশ পরতে হয়?
না না তো না, এখানে না, এখানে আমি কে বলবো।
ছোটরা নেল পালিশ পরে না তো?
হ্যাঁ,
ছোটরা নেল পালিশ পরে না তো?
পাবো।
না না, পরতে হয় না।
কত হয়?
হয় না।
খাই, ওইটা খাই।
এখানে দাও না, এইটা দাও।
এইগুলো কি? এগুলো কি?
Nail polish.
Nail polish. কোথায় নিতে হয় নেল পালিশ?
এখানে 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 দাও না, দাও না।
ওখানে নিতে হয়।
তোল তুলুলি থাট থিরালে থালে।
সত্যি সত্যি নেল পালিশ পরছো? ও হো, ও বাবা, সাজুনি, ও সাজুনি নেল পালিশ পরছে। হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ করে রাখো, বন্ধ করে, হ্যাঁ বন্ধ করে রাখো।
আচ্ছা
না বাবা, আর নিতে হয় না, হয়ে গেছে তো, দুই পায়ে নেওয়া হয়ে গেছে তো। হ্যাঁ রেখে দাও। রেখেছো? ফু দাও, একটু ফু দাও।
ঠিক আছে।